Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস 4 বৃত্তি পরীক্ষা অঙ্ক পরীক্ষা হলো, তো সেটারই প্রশ্নপত্র আমরা উত্তরসহ আলোচনা করব। তার যে ম্যাথমেটিক্যাল অপারেশনের অ্যান্সারগুলো সেগুলো আমরা একবার দেখে নেব এবং তোমরাও মিলিয়ে নাও যে যে যেটা করে এসছো সেটা ঠিক হয়েছে কিনা এবং কত হচ্ছে। প্রথম প্রশ্ন, একটি মৌলিক সংখ্যার গুণনীয়কের সংখ্যা হলো দুটি। দুটি অযুগ্ম সংখ্যার যোগফল সবসময় যুগ্ম সংখ্যা হয়। দুটো অযুগ্ম সংখ্যার যোগফল সবসময় যুগ্ম সংখ্যা হয়। পরবর্তীতে বলছে 0.7কে সামান্য ভগ্নাংশে লিখলে কি হবে? এটার উত্তর হলো 7/10। তিনটে হলো। এবার আমরা যাব পরের প্রশ্নটাতে। 2011 সালের ফেব্রুয়ারি মাসে ড্যাশটি সপ্তাহ আছে। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে 4টি সপ্তাহ আছে। 100 সেন্টিমিটার সমান 1 মিটার, 100 সেন্টিমিটার সমান 1 মিটার। ভুজ শব্দের অর্থ কি? ভুজ শব্দের অর্থ হলো বাহু অথবা হাত, বাহু অথবা হাত। 24 ঘন্টার ঘড়িতে সময় যদি 15টা হয় তাহলে 12 ঘন্টার ঘড়িতে সেটা কটা হবে? তাহলে 12 ঘন্টার ঘড়িতে সেটা 3টে হবে। 1/2 ঘন্টা মানে কত মিনিট? 30 মিনিট। এটা হচ্ছে হাফ, আধ ঘন্টা মানে 30 মিনিট। তারপরে প্রশ্ন, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। যমজ মৌলিক সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যাগুলিকে বলা হয় যে সমস্ত দুটি মৌলিক সংখ্যার অন্তর বা পার্থক্য হচ্ছে 2। উদাহরণ কি? 5 এবং 7। 5 নিজেও একটা মৌলিক সংখ্যা, 7ও মৌলিক সংখ্যা, এর মধ্যে যে ডিফারেন্স বা পার্থক্য সেটা হলো 2। আমি বললাম 17 আর 19, 17 মৌলিক 19ও মৌলিক, এদের দুজনের মধ্যে পার্থক্য হলো 2, তাহলে এরা হলো একে অপরের যমজ মৌলিক সংখ্যা। পরেরটা স্থানীয় মানে বিস্তার করা ছিল, এটা পারবে। গয়েরটা হচ্ছে 5/5 বিয়োগ 1, এটা কত? তাহলে 5/5 করলে কত হবে? 5/5 বিয়োগ 1, 5/5 করলে হবে 1 এবং 1 থেকে 1কে বিয়োগ করলে হবে 0। পরবর্তী ছোট থেকে বড় সাজাও, 6/10, 2/10, 1, 0.3। তাহলে এটা কি হবে? সব থেকে ছোট যেটা সেটা হচ্ছে 2/10, তারপরে আসবে হচ্ছে 0.3, তারপরে আসবে 6/10 এবং শেষে আসবে 1। শূন্যস্থান পূরণ করো, 3/8 যোগ ড্যাশ বাই 8 ইকুয়াল টু 9 by dash. তাহলে এটা তো 8 আর 8 আছে, এটা লসাগু 8ই হবে এবং এইখানটাতে 3-এর সঙ্গে কত যোগ করলে 9 হবে? তাহলে এটা হয়ে যাবে 6, 6/8, তাহলে এটা হবে উত্তর। পরবর্তী দুটো সংখ্যার গুণফল বলেছে 575, একটা সংখ্যা 5 হলে অন্য সংখ্যাটি কত? কষে দেখাও। 575কে আমরা 5 দিয়ে ভাগ করব, 575কে 5 দিয়ে ভাগ করলে হবে 115।
পরবর্তী 5 ঘন্টা 33 মিনিট মানে কত মিনিট? 5 ঘন্টাটাকে মিনিটে নিয়ে আসবো। 5 ঘন্টা মানে হলো 300 মিনিট, তার সঙ্গে 33 যোগ হবে, তাহলে উত্তর হবে 333 মিনিট। তোমরা দেখে নাও যে যে উত্তরটা করে এসছো সেটা সঠিক কিনা। পরবর্তী 13ই মে থেকে 21শে জুন, 21শে জুন সমেত পর্যন্ত মোট কত দিন থাকে? তাহলে 13 থেকে 21 মানে হচ্ছে 8 দিন, 21শে জুনটাকেও ধরতে হবে, তার মানে হয়ে গেল মোট দিন সংখ্যা 9 দিন। 14-র গুণনীয়ক বের করো। 14-র গুণনীয়ক 1 হবে, 2 হবে, 3 4 হবে না, 5 হবে না, 6 হবে না, 7 হবে এবং 14 হবে। তাহলে 14 চারটে গুণনীয়ক 1 2 7 14। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এবার 3 নম্বরের প্রশ্ন শুরু হচ্ছে, যেটার এক একটার মান হচ্ছে 3 করে। দেখা যাক। প্রথম প্রশ্ন, 7 বছর 6 মাস মানে হচ্ছে কত মাস? 7 বছর 6 মাস মানে কত মাস? 1 বছর মানে 12 মাস, 7 বছর মানে, তাহলে 7 বছর মানে হচ্ছে 7 × 12 84 মাস। এই 84-র সঙ্গে আরও কত যোগ করতে হবে? 6 যোগ করতে হবে, তাহলে হয়ে গেল 90 মাস। পরবর্তী, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার আর বোনের উচ্চতা 91 সেন্টিমিটার, তাহলে আমি বোনের থেকে কত বেশি লম্বা? তাহলে আমার উচ্চতা 1.21 আর বোনের উচ্চতা 91, তাহলে আমি বোনের থেকে কত বেশি লম্বা? তাহলে এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। 1 থেকে 1 বাদ দিলে 0, 30, তাহলে আমি বোনের থেকে 30 সেন্টিমিটার বেশি লম্বা। পরবর্তী সংখ্যাতে লিখতে হবে 7099, 7099। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটিকে কথায় প্রকাশ করতে হবে। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1000, সেটাকে কথায় লিখতে হবে। ঘ, একটি দড়ির দৈর্ঘ্য 20 মিটার 80 সেন্টিমিটার এবং দড়িটিকে সমান 5 ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত হবে? তাহলে কত হবে? 4, সরি ইংলিশে লেখা হয়ে গেছে, 4 মিটার 20 সেন্টিমিটার, তাহলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য হবে 4 মিটার 20 সেন্টিমিটার। পরবর্তী, মোহনের কাছে 5টি 1 টাকার কয়েন, 3টি 5 টাকার কয়েন, 2টি 10 টাকার নোট আছে, তাহলে মোহনের কাছে মোট ক টাকা আছে? 5টি 1 টাকার কয়েন মানে 5 টাকা, 3টে 5 টাকার কয়েন মানে 15 টাকা, সব গুণ হচ্ছে, 2টি 10 টাকার নোট মানে 20 টাকা, তাহলে মোহনের কাছে আছে মোট 40 টাকা। পরবর্তী ভাগফল নির্ণয় করো, এটাকে ভাগ করতে হবে 302, উত্তর আসবে 302। পরবর্তীতে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দাও, উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করো, এটা ভাগফল করে আলটিমেটলি যে উত্তরটা আসবে সেটা হচ্ছে 87।
একটি রাস্তার কাজের 1/7 অংশ পুরুষ, 3/7 অংশ মহিলা করেন। পুরুষ ও মহিলা মিলে রাস্তার কাজের কত অংশ করেছেন আর কত অংশ কাজ বাকি আছে? তাহলে প্রথম যে পার্টটা আছে কত অংশ করেছেন, এইটা কি হবে? যোগ করে দেব, 1/7 যোগ 3/7 হয়ে যাবে 4/7। তার মানে 4/7 রাস্তার এত অংশ কাজ হয়েছে, বাকি আছে কত অংশ? পুরো রাস্তাটা এক ভাগ, তার মানে বাকি আছে 3/7, বাকি আছে 3/7। রমার বয়স এত, রমার দিদি সোমার বয়স এত, তাহলে রমা কত ছোট? এটাকেও তাই বিয়োগ করতে হবে, রমা এবং শ্যামার যে বয়স সেটাকে বিয়োগ করতে হবে। বিয়োগটা দেখি, এখানটাতে সোমার বয়সটা বেশি, ওটা আগে লিখে নেব, 12 বছর 3 মাস 16 দিন, আর এটা হচ্ছে 9 বছর 8 মাস 23 দিন। তাহলে এটা হবে হচ্ছে 7, 4, আর এটা হবে 2, 2 বছর 4 মাস 7 দিন। পরবর্তী, বারান্দার একটি পর্দার জন্য 2 মিটার 16 সেন্টিমিটার ও আরেকটি পর্দার জন্য 3 মিটার 98 সেন্টিমিটার দৈর্ঘ্যের লেস দরকার। মোট কতটা দৈর্ঘ্যের লেস লাগবে? তাহলে যোগ করতে হবে, যোগ করে কত আসবে? যোগ করে আসবে হচ্ছে 6 মিটার 14 সেন্টিমিটার। আচ্ছা, নেক্সট হচ্ছে তিথি এতটা কুল কিনে নিয়ে এসছে, এবার সব কুল একটি ঝুড়িতে ঢেলে রাখলো। কুল সমেত ঝুড়ির ওজন 2 কেজি 400 গ্রাম হলে ঝুড়ির ওজন কত? তাহলে প্রথমে এটাকে যোগ করা যাক, 1 কেজি নিয়ে এসছে আর এটা, আচ্ছা তাহলে এটাকে বিয়োগ করলে হবে 1 কেজি 700 আর 700, তাহলে ঝুড়ির ওজন হচ্ছে 700 গ্রাম। এই সংখ্যাটাতে 8-এর স্থানীয় মান কত, প্রকৃত মান কত, তাদের পার্থক্য, স্থানীয় মান, প্রকৃত মান এবং তাদের পার্থক্য 792। পাঁচেরটা, গোপী মাসি এতটা দুধ নিয়ে বাড়ি বাড়ি দুধ দিতে বেরোলেন, তিনি রাজুদের বাড়িতে এতটা দুধ, আব্দুলদের বাড়িতে এতটা আর প্রিয়াদের বাড়িতে এতটা দুধ দিলেন, বাকি দুধ আমাদের বাড়িতে দিলেন, তিনি মোট কতটা দুধ আমাদের বাড়িতে দিলেন? তাহলে তিনি যেখানে যেখানে দুধ দিয়েছেন সেগুলোকে যোগ করে মোট যত ছিল সেটা থেকে বিয়োগ করলে উত্তরটা আসবে, এবং উত্তরটা হবে 1 লিটার 100 মিলিলিটার। পরবর্তী যোগ করতে হবে কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড কষে দেখাতে হবে। অ্যান্সারটা করলে এটা আসবে 14 ঘন্টা 58 মিনিট 1 সেকেন্ড। এত মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? এত ঘন্টা মানে 34 ঘন্টা, আর কত মিনিট আসছে 10 মিনিট।
আচ্ছা, যৌগিক সংখ্যা কাকে বলে জানো, উদাহরণ দাও। 10 থেকে 35 পর্যন্ত কটি মৌলিক সংখ্যা আছে, এটা আমি লিখে দিচ্ছি 7টি। সংখ্যাগুলো কি কি? 11, 13, 17, 19, 23, 29, 31। যৌগিক সংখ্যার উদাহরণ সহজ 4, 6, 8। তুমি 15 টাকা দামের 25টা রজনীগন্ধার মালা নিলে, আচ্ছা তাহলে হলো হচ্ছে আমার 375 টাকা। 12 টাকা দামের 53টা বেল ফুলের মালা কিনলে, তাহলে আমার কত হলো? 600 আর 36, 636 টাকা। এটা 5, 636 টাকা। এবার এতে তোমার কত টাকা খরচ হলো, তাহলে যোগ করা যাক, 1011 টাকা খরচ হয়েছে। তারপরেও আমার কাছে 189 টাকা থাকলো, তাহলে আমার কাছে মোট ক টাকা ছিল? আমার কাছে 1200 টাকা ছিল। পরবর্তী স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে হবে। আচ্ছা, যোগফল কত হবে আলটিমেটলি? 500, 200, 700, 770, 1070, 1093, সম্ভবত 1093। পরবর্তী, আচ্ছা এটার উত্তর কি হবে? এটাকে আয়তক্ষেত্র বলে, এটাকে আয়তক্ষেত্র বলে। আয়তক্ষেত্রে একটা ছবি আঁকতে হবে, ছবি কিন্তু অবশ্যই পেন্সিলে আঁকতে হতো, পেনে যদি কেউ এঁকে থাকো তাহলে কিন্তু ভুল হবে। এবং ছবি আঁকার পর শীর্ষবিন্দুর চারটে নাম ABCD, ওপর থেকেও দিলে হবে ABCD। নিচের চিত্রে 10টা বর্গক্ষেত্র আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, এখানেও 1, এখানেও 1। চিত্রটির পরিসীমা কত? এটা অনেকে ভুল করেছো। দেখো চিত্রটির পরিসীমা কি হবে? এইটা 1, এইটা 1, প্রত্যেকটা বাহু বর্গক্ষেত্রের বাহুগুলো 1 1 করেছিল, বর্গক্ষেত্রের বাহুগুলো 1 1 করেছিল, তার মানে এগুলোও 1 1 করে হচ্ছে। এবার তাহলে এইখানে তো ওপরে 10টা 1 আছে, তাহলে ওপরের যে বাহুটা এটা হয়ে গেল 10, নিচের বাহুটা হয়ে গেল 10, এই ধারে 1, এই ধারে 1, তাহলে হয়ে গেল 2। তাহলে 10 যোগ 1, 10 যোগ 1 মানে হয়ে যাচ্ছে কত? 22। তাহলে এটার পরিসীমা হবে 22। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজে তিনটে বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। একটা ছবি আঁকতে হবে এবং তার নাম দিতে হবে। কোনো সমতলিক চিত্রের চার ধারের যোগফলকে কি বলে? পরিসীমা। তো এখানটাতে আমাদের ম্যাথসের যে পেপার সেটা উত্তর সহ আমরা আলোচনা করলাম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you for watching.